প্রিয় বন্ধুরা ভিডিওর শুরুতেই বলতে চাই আমরা তো এই সেই কত ভিডিও দেখে সময় নষ্ট করি আজ না হয় আল্লাহর একজন ওলির জীবনী শুনে সময় ব্যয় করি তাহলে চলুন আমরা আজ যার জীবনী শুনতে যাচ্ছি তিনি হলেন আল্লাহর একজন প্রিয় বান্দা মালেক ইবনি দিনার রহমতুল্লাহ আলাই হজরত মালেক ইবনি দিনার রহমতুল্লাহ আলাই হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলে এর সময়ের লোক ছিলেন এবং হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলে এর প্রবর্তিত তরিকার ছিলেন একজন শ্রেষ্ঠ অলি তিনি একদিন নদী পার হবার জন্য নৌকায় আরোহণ করা অবস্থায় নদীর মাঝখানে মাঝি তার কাছে খেয়ার পয়সা চাইল তখন হজরত মালিকের হাতে একটি পয়সাও ছিল না অথচ মাঝি খেয়ার পয়সার জন্য পিরাপিরি করলে তিনি খুব বিনয়ের সাথে বললেন আমাকে মাফ করো ভাই আমার কাছে কিছুই নেই এতে মাঝি রেগে গিয়ে তাকে প্রচণ্ড জোরে আঘাত করলে তিনি অজ্ঞান হয়ে পড়েন জ্ঞান ফিরে আসলে মাঝি পুনরায় তার কাছে খেয়ার পয়সা চাইল এবারও তিনি আগের মতোই উত্তর দিলেন তখন মাঝি বলতে লাগলো খেয়ার পয়সা না দিলে তোমাকে হাত পা বেঁধে নদীতে ফেলে দেব তখন হঠাৎ সে দেখতে পায় নদীর মাছেরা এক একটি দিনার মুখে করে দলে দলে নৌকার কাছে এসে ভেসে উঠল হজরত মালে ইবনি দিনার লহে আলাই হাত বাড়িয়ে একটি মাছের মুখ থেকে একটি দিনার নিয়ে মাঝিকে দিয়ে দিলেন নৌকার মাঝি হযরত মালে ইবনি দিনার রহমতুল্লাহ আলাই এর কারামত দেখে আশ্চর্য হয়ে তার পায়ে লুটিয়ে পড়ল তাকে ক্ষমা করে দিয়ে হজরত মালেক ইবনি দিনার রহমাতুল্লাহ আলাই, নৌকা থেকে নেমে পানির উপর দিয়ে চলতে চলতে অদৃশ্য হয়ে গেলেন সেদিন থেকে তার নামের সাথে দিনার শব্দটি সংযুক্ত হয় তার জীবন যেভাবে পরিবর্তন হয় হজরত মালিক ইবনি দিনার রহমাতুল্লাহ আলাই দামেশক নগরীর একজন ধনী অধিবাসী ছিলেন তিনি হজরত মুয়াবি আরাদি আল্লাহতাল আনহু কর্তৃক নির্মিত দামেশকের জামে মসজিদে এক বছর যাবত এতে কাফ করেছিলেন যাতে সবাই বিশ্বাস করে তাকে সেই মসজিদের মোতাওয়ল্লি নিযুক্ত করেন তিনি সর্বক্ষণ মসজিদে নামাজ ও এবাদতে মশগুল থাকতেন অথচ মনে মনে নিজেকে মুনাফিক বলেই জানতেন এভাবে বছর কেটে যায় একদিন রাতে তিনি মসজিদ থেকে বের হলে শুনতে পেলেন কে যেন বলছে হে মালেক তুমি কেন তবা করছো না তা শুনে হজরত মালেক ইবনি দিনার রহমতুল্লাহ আলাই খুবই বিচলিত হলেন এবং ভাবতে লাগলেন এক বছর যাবৎ মানুষকে দেখানোর জন্য ইবাদত করেছি এখলাসের সাথে কিছুই করলাম না এ অনুতাপ করতে করতে সে রাত থেকেই খাঁটি মন নিয়ে আল্লাহর ইবাদতে লিপ্ত হলেন পরদিন সকালে মুসল্লিগণ মসজিদে এসে পরস্পর বলা বলি করতে লাগলেন মসজিদে বড়ই বিশৃঙ্খলা হচ্ছে একজন উপযুক্ত মুতাওয়াল্লি নিযুক্ত করা হলে মসজিদের কাজ সুন্দরভাবে সম্পূর্ণ হবে হজরত মালেক ইবনি দিনার রহমতুল্লাহ আলাইকে ব্যতীত আমরা অন্য কাউকে এ কাজের উপযুক্ত বলে মনে করি না তারপর সবাই একমত হয়ে হজরত মালেক ইবনি দিনার রহমতুল্লাহ আলের খেদমুতে উপস্থিত হয়ে মোতাওয়াল্লির পদ গ্রহণ করতে অনুরোধ করলে তিনি মনে মনে বলতে লাগলেন হে আল্লাহ এক বছর পর্যন্ত মুনাফিকের মতো তোমার এবাদত করেছি কিন্তু কাউকে আমার প্রতি একবার দৃষ্টিপাত পর্যন্ত করতে দেখিনি আর মাত্র একটি রাত্রি খাটিমনে ইবাদতে মশগুল ছিলাম বলে তুমি মোতাবাল্লির পথ প্রদানের জন্য লোকদেরকে আমার কাছে পাঠিয়েছ আমি তোমার রহমতের কসম করে বলছি এখন আমার সে আকাঙ্ক্ষা আর নেই এসব বলে তখনই তিনি মসজিদ থেকে বের হয়ে মোতাবাল্লির পথ গ্রহণে অসম্মতি জানিয়ে আল্লাহর ইবাদতে নিজেকে বিলীন করে দিলেন একজন ধনী ব্যক্তি অনেক সম্পত্তি রেখে মারা যান তার এক পরমা সুন্দরী কন্যা তার বিষয় সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী হন সেই সুন্দরী কন্যা হজরত সাবেদ বানানি রহমতুল্লাহ আলের কাছে আরোস করেন তিনি হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলাই এর হবার আকাঙ্ক্ষিনী আমি আল্লাহর এবাদাতে সাহায্য পাবার আশায় হজরত মালিক রহমতুল্লাহ আলাইকে বিয়ে করতে চাই আপনি আমার এ আন্তরিক আকাঙ্ক্ষা তাকে জানালে আমি বড়ই খুশি হব হজরত সাবেদ বানানি রহমতুল্লাহ আলাই যথাসময়ে হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলাইয়ের কাছে এই করলে হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই উত্তরে বললেন আমি পার্থিব চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়েছি স্ত্রী গ্রহণ দুনিয়ার কাজ কর্মের অন্তর্ভুক্ত যাকে বিসর্জন দেয়া হয় তাকে পুনরায় গ্রহণ করা যায় না একদিন হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই এক গাছের ছায়ায় বসে আরাম করছিলেন একটি কাল সাপ নার্গিস ফুলের ডাল মুখে করে তার গায়ে বাতাস করছিল মালে ইবনি দিনার রহমতুল্লাহে আলাই তিনি বহুদিন থেকে জিহাদ করতে ইচ্ছুক ছিলেন একবার তার এ সুযোগ ঘটে কিন্তু হঠাৎ রোগে আক্রান্ত হয়ে তিনি জিহাদে যোগদান করতে না পেরে এতে তিনি দুঃখ ও অনুশোচনায় কাতর হয়ে মনে মনে বলতে লাগলেন হে হতভাগ্য শরীর প্রভুর দরবারে যদি তোমার একটু কদর ও সম্মান থাকত তবে এই শুভ মুহূর্তে কখনো তুমি রোগে আক্রান্ত হতে না সাথে সাথে তিনি গাইবী আওয়াজ শুনলেন হে মালেক যদি তুমি জিহাদে যোগদান করতে তাহলে বন্দি হতে বন্দি হলে কাফের তোমাকে জোর করে শুকুরের গোস্ত খাওয়াতো সুতরাং তোমার জ্বর আল্লাহ তালার পক্ষ থেকে এক বড় রহমত ব্যতীত আর কিছুই নয় একদিন এক নাস্তিকের সাথে হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলী এর বিতর্ক হয় উভয়ে দাবি করেন দুজনেই সত্য পথে আছেন অবশেষ ঠিক হলো তারা উভয়ের হাত একত্র করে বেঁধে আগুনের মধ্যে রাখবেন যার হাত আগুনে পুড়ে যাবে সে মিথ্যুক বলে সাব্যস্ত হবে তাই করা হল ফলে কারো হাত পুড়ল না লোকেরা হজরত মালেক ইবনি দিনার রহমতুল্লাহ আলীকে বলতে লাগলো উভয়ের ধর্মই সত্য এতে তিনি বড়ই মর্মাহত হয়ে শেষ গিয়ে কাঁদতে লাগলেন হে আল্লাহ সত্তর বছর যাবৎ তোমার এবাদাত ও ইমানের উপর অবিচল থেকে সামান্য এক নাস্তিকের সমান হলাম গাইবি আওয়াজ হল হে মালে ইবনি দিনার তোমার হাতেই নাস্তিকের হাতকে রক্ষা করেছে যদি নাস্তিক তার হাতকে আলাদা আগুনে রাখত তাহলে নিশ্চয়ই তা জ্বলে যেত একদিন হজরত মালিক ইবনি দিনার রোগে আক্রান্ত হয়ে অত্যন্ত দুর্বল হয়ে পড়েন কিছুটা সুস্থ হওয়ার পর বিশেষ একটি কাজে বাজারে যেতে তিনি বাধ্য হন সে সময় শহরের আমির বাজারে এসে উপস্থিত হলেন প্রহরীগণ রাস্তা থেকে সরে যাও বলে মানুষদেরকে সরিয়ে দিচ্ছিল শারীরিক দুর্বলতার কারণে রাস্তা থেকে সরে যেতে বিলম্ব হওয়ায় জৈনিক প্রহরী তাকে চাবুক মারলেন তিনি বলেন হে আল্লাহ এর হাত কেটে যাক পরদিন দেখা গেল সে প্রহরীর হাত সত্যি কাটা অবস্থায় রাস্তার উপরে পড়ে আছে হজরত মালে কিবনি দিনার রহমাতুল্লাহ আলাই এর এক বড় জালেম প্রকৃতির ছিল সে জালেমের বিভিন্ন অত্যাচারে অতিষ্ঠ হয়েও ধৈর্য ধারণ করে থাকতেন কিন্তু কিছু সংখ্যক লোক তার অত্যাচারে জর্জরিত হয়ে হজরত মালে কিবনি দিনার রহমতুল্লাহ আলাই এর কাছে এসে এ জালেমের অত্যাচার থেকে নিস্তার পাওয়ার জন্য দোয়া প্রার্থী হন হজরত মালিক কিবনি দিনার রহমাতুল্লাহ আলাই সে জালিমের বাড়িতে গিয়ে অত্যাচার করা থেকে বিরত থাকার জন্য তাকে অনুরোধ করলে সে অনুরোধ উপেক্ষা করে রুক্ষ ভাষায় বলল আমি বাদশাহের কর্মচারী কারো সাধ্য নাই যে আমাকে শাসন করে তখন হজরত মালে কিবনি দিনার বললেন আমরা বাদশাহকে এ বিষয়ে জানাব। সে বলল বাদশাহ আমার মন রক্ষা করে চলেন এবং আমি যা বলি করি তিনি তাতেই রাজি থাকেন হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলী বললেন যদি বাদশাহ কিছু না করেন তাহলে খোদার কাছে নালিশ করব। সে অবজ্ঞতার স্বরে বলল তোমার খোদার চেয়ে তিনি বেশি ও দয়াবান একথা শুনে হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলী মনক্ষুণ্ণ হয়ে ফিরিয়ে এলেন এর কিছুকাল পর তার অত্যাচার চরমে পৌঁছালে একদল লোক পুনরায় হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলের খেদমতে এসে জালেমকে শাসন করতে ও তার জুলুম থেকে দেশবাসীকে রক্ষা করতে অনুরোধ করলেন হজরত মালিক ইবনি দিনার রহমাতুল্লাহ আলাই বিরক্ত ও মনোকুন্ন হয়ে তাকে শিক্ষা দেওয়ার জন্য তার গৃহের দিকে যাত্রা করলেন প্রতিমধ্যে তিনি গায়েব থেকে রূপ একটি আওয়াজ শুনতে পেলেন যে আমার বন্ধুর উপর রাগ হলো না হযরত মালিক ইবনে দিনার এই কথা শুনে আশ্চর্য হলেন যতো সময় তিনি অত্যাচারী লোকটির বাড়ি পৌঁছালে তাকে দেখে সে বলে ওঠে আবার কি উদ্দেশ্যে আগমন করলেন হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাই বললেন এবার তোমাকে একটি সুসংবাদ দিতে এসেছি যে তোমার সম্পর্কে একটি গায়বী আওয়াজ শুনেছি এই কথা বলে তিনি তাকে গাইবী আওয়াজের কথা বললে যুবক স্তব্ধ হয়ে বলল যদি তাই হয়ে থাকে তাহলে আমারও মনের গতি পরিবর্তিত হয়েছে আমার যা কিছু আছে তার রাস্তায় বিলিয়ে দিচ্ছি এরপরে সে তার যাবতীয় দন সম্পত্তি পরিত্যাগ করে আল্লাহ তালার পথে বাড়ি থেকে বের হয়ে যায় এরপর আর কেউ তাকে দেখতে পায়নি হযরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলী বলেন অনেকদিন পর আমি একবার মক্কা শরীফে তার দেখা পাই সে নতুন চাঁদের ন্যায় হয়ে গেছে এবং সে বলছে আল্লাহ তালা বলেছেন যে তিনি আমার বন্ধু আমি আমার বন্ধুর কাছে যাচ্ছি যাতে আমার বন্ধু রাজি থাকে তাই চাইছি এবং আমি এও জানি যে বন্ধুর সন্তুষ্টি একমাত্র তার পূর্ণাঙ্গ আনুগত্যের মাঝেই পাওয়া যায় আমি সরল হৃদয়ে তওবা করেছি আর কখনো গুনাহ করে তার দরবারে গুনাহগার হিসাবে গণ্য হব না একথা বলেই সে ইন্তেকাল করে এক সময় হজরত মালিক ইবনী দিনার রহমতুল্লাহ আলাই এক ইহুদির বাড়িতে ভাড়া ছিলেন হজরত মালেক ইবনি দিনার রহমতুল্লাহ আলী এর ঘরের সামনেই তার ঘর ছিল সেখানে সে পায়খানা তৈরি করেছিল ও মলমূত্র তার ঘরের দরজায় এনে ফেলত এভাবে অনেক দিন চলতে থাকলে হজরত মালেক ইবনি দিনার রহমতুল্লাহ আলাই কারো কাছে এই অত্যাচারের কথা না বলে নীরবে তা সহ্য করে থাকেন একদিন সেই ইহুদি হজরত মালেক ইবনি দিনার রহমতুল্লাহ আলহের কাছে এসে বলল মালেক আমার পায়খানা দ্বারা আপনার কোনো কষ্ট হয় না হজরত মালিক ইবনি দিনার বললেন হ্যাঁ হয়ে থাকে কিন্তু একটি গামলা ও রেখেছি প্রতিদিন তা দ্বারা ঘরের দরজা ধুয়ে পরিষ্কার করে থাকি ইহুদি বলল আচ্ছা আপনি এত কষ্ট সহ্য করছেন অথচ এতদিন কোন প্রকার রাগ করছেন না কেন হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলী বললেন এটা আল্লাহর নির্দেশ কেননা তিনি বলেছেন তিনি ক্রোধ দমনকারীদের ভালোবাসেন ইহুদি বলল আহা ইসলাম কি উত্তম দিন আল্লাহ প্রেমিক এরূপে শত্রুর অত্যাচার ভোগ করেন এবং আল্লাহ ছাড়া অন্যের কাছে প্রকাশ করেন না বরং সহ্য করে থাকেন এই কথা বলেই ইহুদি মুসলমান হয়ে যায় বহুকাল পর্যন্ত হজরত মালে ইবনি দিনার রহমতুল্লাহ আলাই কোন মিষ্টি আহার করেননি প্রতিদিন রাতে রুটির দোকানে গিয়ে রুটি ক্রয় করতেন কোনো তরকারি ছাড়া শুকনো রুটি বক্ষণ করেই রোজার নিয়ত করতেন একদিন তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং গোস্ত খাবার প্রবল ইচ্ছে হয় তার তখন এক কষায়ের দোকানে গিয়ে গোস্ত কেরয় করে তা কাপড়ে ঢেকে বাড়ি নিয়ে আসেন সকলে জানত হজরত মালে গোস্ত খান না এখন গোস্ত ক্রয় করে কি করেন তা দেখার জন্য কষায় গোপনে তার এক চাকরকে হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলীর পিছনে পাঠালো। চাকরটি ফিরে গিয়ে জানালো যে হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলাই গোস্ত নিয়ে এক নির্জন স্থানে গিয়ে কাপড়ের ভিতর থেকে গোস্ত বের করে তিনবার তার গন্ধ নিয়ে নিজেকে সম্বোধন করে বলতে থাকেন হে আত্মা গন্ধ লওয়ার অতিরিক্ত তোমার অংশ নেই তারপর গোস্ত একটি করে। জন্য বলেন, হে আমার দুর্বল মন তুমি কিছুদিন সবর করো এ কষ্ট শেষ হবেই এবং তখন এমন নিয়ামত তোমার নসিবে জুটবে যার কোনো অন্ত নেই তিনি আরো বলেন মানুষেরা বলে যে ব্যক্তি চল্লিশ দিন গোস্ত বক্ষণ করে না তার বুদ্ধি লোপ পায় আমি জানি না একথার কি অর্থ আমি আজ বিশ বছর যাবত গোস্ত বক্ষণ করি না তবু আমার বুদ্ধি দিন দিন বৃদ্ধি পাচ্ছে বর্ণিত আছে হজরত মালে ইবনি দিনার রহমতুল্লাহ আলাই চল্লিশ বছর বসরা নগরীতে ছিলেন এ সময়ের মধ্যে একদিনও খেজুর খাননি বরং খেজুরের মৌসুম শুরু হলে তিনি বলেন হে বসরাবাসীগণ এ দেখো খেজুর ফল না খাওয়ায় আমার শরীরের কোনো ক্ষতি হয়নি প্রতিদিন খেজুর খেয়ে তোমাদের শরীরের কোনো উন্নতি হয়নি এভাবে চল্লিশ বছর পার হওয়ার পর খেজুর খাওয়ার আকাঙ্ক্ষা তার মনে প্রবল হলে তিনি মনকে বলেন হে মন নিশ্চয়ই তোমার এ বাসনা পূর্ণ করব না একদিন তিনি স্বপ্নে দেখেন যে কেউ যেন তাকে বলছেন খেজুর খাও আত্মাকে আর কষ্ট দিও না এ স্বপ্ন দেখে তার খেজুর খেতে প্রবল ইচ্ছা হয় হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলাই তখন বললেন মন এক সপ্তাহ রোজা রাখো এবং সারা রাত এবারে মশগুল থাকো এর মধ্যে কিছুই খাবে না তারপর তোমার মনের ইচ্ছা পূর্ণ করবো মন একথায় রাজি হলে তিনি এক সপ্তাহ রোজা পালন করেন তারপর হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলাই খেজুর ক্রয় করেন তা খাবার জন্য এক মসজিদে গমন করলেন তাকে দেখে এক বালক তার পিতাকে ডেকে বলল বাবা এখানে এসে দেখো এক ইহুদি মসজিদে বসে খেজুর খাওয়ার উদ্বেগ করছে পিতা বলল ইহুদের মসজিদে কি প্রয়োজন এ বলে সে একটি লাঠি হাতে নিয়ে মসজিদের দিকে দৌড়ে গেল এবং হজরত মালিক দিনার রহমাতুল্লাহকে দেখে তার পায়ে পড়ে বলল খাজা সাহেব আমাকে ক্ষমা করুন ইহুদি ছাড়া আমাদের গ্রামে দিনে কেহই খায় না সকল মুসলমানই রোজা রাখে এজন্য আমার ছেলে আপনাকে চিনতে পারেনি জানে না বলেই সে আপনাকে এরূপ বলেছে একথা শুনে হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলের মনে দারুণ অনুতাপ হল তিনি বুঝলেন বালকটির কথার মধ্যে অদৃশ্য ইঙ্গিত রয়েছে তিনি তখন বললেন হে আল্লাহ খেজুর না খেতেই একজন শিশুর মুখ দিয়ে আমার নাম ইহুদি রাখা হলো আর যদি খেজুর খেতাম তাহলে হিসাবে আমি গণ্য হতাম আমি প্রতিজ্ঞা করছি কখনো আমি খেজুর খাবো না কথিত আছে এক রাতে বসরা নগরীতে আগুন লাগে ইবনি দিনার আলাই নিজের লাঠি ও জুতা নিয়ে ছাদের উপরে উঠে মানুষের দুরবস্থা দেখছিলেন কিছু মানুষ নিজ নিজ জিনিসপত্র গোসাতে ব্যস্ত ছিল আর কিছু মানুষ আগুনে পুরে মরছিল হজরত মালেক ইবনি দিনার রহমতুল্লাহ আলী বললেন কেয়ামতের মাঠও এমন হবে হালকা বোঝা যার সে মুক্তি পাবে এবং ভারী বোঝা যার সে ধ্বংস হবে একদিন হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই একজন রুগী ব্যক্তিকে দেখতে গিয়ে বললেন আমি গিয়ে দেখলাম তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে আমি তাকে কালেমায়ে শাহাদাত বারবার বলে দিচ্ছিলাম কিন্তু সে কেবলই ১০ এগারো দশ এগারো বলছিল এবং কিছুতেই কালিমা উচ্চারণ করতে পারছিল না অবশেষে সে আমাকে বলল ওহে শেখ আমার সামনে আগুনের এক পাহাড় উপস্থিত যখন আমি কালেমা পড়তে চাই তখনই সে আগুন আমার দিকে অগ্রসর হয় হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই বললেন আমি অবস্থা দেখে তার ব্যবসা সম্পর্কে জানতে চাইলে লোকেরা বলল এই ব্যক্তি একজন সুৎকর এবং ওজনে কম দিত হজরত জাফর ইবনি সুলাইমান রহমতুল্লাহ আলাই বলেন একদিন আমি হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলের সাথে মক্কা শরীফে ছিলাম এহরাম বেদে তিনি বলতেছিলেন হে আল্লাহ আমি তোমার সম্মুখে হাজির হলাম বলার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়লেন কিছুক্ষণ পর তার হুশ ফিরে আসে আমি তাকে বেহুশ হবার কারণ জানতে চাইলে তিনি বললেন ভয় হল যদি আল্লাহর কাছ থেকে উত্তর আসে তুমি উপস্থিত নও আমি তখন কি করব। তিনি যখন নামাজে ইয়া ইয়া এই কানা তোমারই এবাদত করছি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করছি এই আয়াত পাঠ করতেন তখন কাঁদতে কাঁদতে অস্থির হয়ে বলতেন যদি এই আয়াত পবিত্র কোরআন শরীফে না থাকত ও পড়ার নির্দেশ না থাকত তাহলে কখনো আমি এটি পড়তাম না মুখে বলি হে আল্লাহ আমি তোমারই এবাদত করছি কিন্তু কার্যত নিজ নফসের এবাদত করি মুখে বলি তোমার কাছেই সাহায্য চাই কিন্তু কার্যরত মানুষের কাছে সাহায্য চেয়ে থাকি এবং কৃতজ্ঞতা প্রকাশ করার পরিবর্তে তার নিন্দা করি ইবনি দিনার হজরতুল্লাহ আলাই সারা রাত জেগে ইবাদাতে মশগুল থাকতেন তার এক কন্যা ছিল সে এক রাতে বলল আব্বা যান আজ কিছুক্ষণ বিশ্রাম করে নিন তিনি উত্তরে বললেন আম্মা যান আল্লাহর হুকুম যাতে লঙ্ঘিত না হয় তোমার বাবা সে ব্যাপারে সজাগ থাকে আমি এও ভয় করি যে আল্লাহ তালা না করুন রাতে যখন তার খাস রহমত নাজিল হয় তখন আমি যেন নিদ্রিত থেকে তা থেকে বঞ্চিত না হই তাই সারাটা রাত জেগে কাটাই এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল কেমন আছেন তিনি বললেন আল্লাহর নিয়ামত ভোগ করি আর শয়তানের আনুগত্য করি যদি কেহ মসজিদের দরজায় দাঁড়িয়ে এ বলে আহ্বান করে যে তোমাদের মধ্যে নিকৃষ্টতম ব্যক্তি বের হয়ে আসো তবে দিনার আলে ব্যতীত অন্য কেহ বের হবে না তিনি আরও বললেন আমি বর্তমান সময়ের বন্ধুত্বের মধ্যে মিথ্যার মিলন দেখতে পাচ্ছি বাইরের খোলসটি যদিও সুন্দর কিন্তু তার ভিতরের অংশ অন্ধকার এ দুনিয়ার মোহ থেকে তোমরা নিজেকে বাঁচাও ও সতর্ক হও কারণ দুনিয়ার আলেমগণের অন্তরও কুলুষিত হয়ে পড়েছে যে ব্যক্তি আল্লাহর জিকির ও মোনাজাত করা অপেক্ষা দুনিয়াদারির কথা অধিক পছন্দ করে তার জ্ঞান অল্প হৃদয় অন্ধ এবং জীবন বৃথা আমার কাছে উত্তম কাজ এখলাস ও সরলতা তিনি আরো বললেন আল্লাহ তালা হজরত মুসা আলি সলাতু জুতা ও লাঠি দিয়ে বলেছেন সারা দুনিয়া ভ্রমণ করো ও আমার মাখলুক থেকে শিক্ষা গ্রহণ করো যে পর্যন্ত জুতা ক্ষয় না হয় এবং লাঠি ভেঙে না যায় সে পর্যন্ত আমার নিয়ামত ও হেকমত সম্বন্ধে গভীর চিন্তা ও ধ্যান করতে থাকো একথার অর্থ এটাই যে আল্লাহ প্রাপ্তির উদ্দেশ্য ধৈর্য অবলম্বন করে তার সন্তুষ্টির পথে চলতে থাকা তিনি আরও বললেন এক আসমানে কিতাবে লিখিত আছে আমি আল্লাহ তালা হজরত মোহাম্মদ মুস্তফা আলী ওয়াসাল্লামের উম্মতকে দুটি বস্তু দান করেছি যা হজরত জিব্রাইল বা মিকাইল ফেরে দান করিনি প্রথমটি হল কুরুকুম অর্থাৎ তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব দ্বিতীয়টি হল আদৌ উনি আস্তাজিবেলা অর্থাৎ তোমরা আমার কাছে প্রার্থনা করো নিশ্চয়ই আমি তোমাদের চাওয়া পূরণ করব তাওরাত কিতাবে আল্লাহ তালা বলেন হে সত্য নিষ্ঠগণ দুনিয়াতে আমার গুণগান করে সুখী হও আমার প্রশংসা করা দুনিয়ার একটি বিরাট নিয়ামত স্বরূপ ও আখেরাতে মহান পুরস্কার অপর একটি আসমানি কিতাবে আল্লাহ তালা বলেন যে দুনিয়াকে ভালোবাসে সে দুনিয়ায় আমার ক্ষুদ্রতম বস্তু পাবে সে কোনো জিকিরে বা মোনাজাতে কোনো মধুরতা পাবে না আমি তার অন্তর থেকে ইবাদতের স্বাদ উঠিয়ে নেই তিনি আরও বললেন যে ব্যক্তি দুনিয়াতে নফসের আনুগত্য করে শয়তান তার অনুসরণ থেকে অবসর গ্রহণ করে এক ব্যক্তি শেষ জীবনে হযরত মালেক ইবনি দিনার রহমতুল্লাহ আলের কাছে উপদেশ প্রার্থনা করলে তিনি বললেন যিনি তোমার খিদমত করছেন তুমি তার কাজে রাজি থাকো তাহলে তুমি পরকালে মুক্তি পাবে হজরত মালিক দিনার রহমাতালের পর এক ব্যক্তি তাকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করলেন হ্যাঁ হজরত আল্লাহ তালা আপনার সাথে কিরূপ ব্যবহার করেছেন হজরত মালেক ইবনি দিনার রহমতুল্লাহ আলী উত্তরে বললেন আমার গুনাহ থাকা সত্ত্বেও শুধু তার প্রতি সুদৃঢ় ইমান থাকার কারণেই তিনি দয়া করে আমাকে ক্ষমা করে দিয়েছেন অন্য এক ব্যক্তি স্বপ্নে দেখলেন হজরত মালিক ইবনে দিনার ও হজরত মোহাম্মদ ওয়াইস লাহে আলাই জান্নাতের দিকে যাচ্ছেন এবং হজরত মালেক প্রথমে জান্নাতে প্রবেশ করলেন তিনি অবাক হয়ে ভাবলেন যে হজরত ওয়াইস লাহে আলাই এত বড় প্রখ্যাত অলি ও দরবেশ এবং বুজুর্গ ব্যক্তি হওয়া সত্ত্বেও তাকে কেন হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলের পরে জান্নাতে নেওয়া হলো তখন গাইবি আওয়াজ হলো ঠিকই বলেছ তবে এর কারণ এটাই যে হজরত ওয়াইস রহমতুল্লাহ আলাই দুনিয়াতে দুটি পোশাক এবং হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলাই মাত্র একটি পোশাক পরিধান করতেন এটাই হলো সম্মানের তারতম্যের একমাত্র প্রধান কারণ সম্মানিত বন্ধুগণ পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ